তোমরা অনেকেই জানো যে আমার বাড়ি পাহাড়ে, I mean খাগড়াছড়ি পার্বত্য জেলা। তো পাহাড়ে যেহেতু গেছি, আমি তো শহরে থাকি, পড়াশোনা করি এখানে। তো ঈদে যখন পাহাড়ে মানে বাড়িতে গেছি, তখন একটু ভিডিও করে নিলাম। ভাবলাম যে তোমাদেরকে আমাদের বাড়ির এরিয়াটা মানে এলাকাটা ইভেন পাহাড়গুলা একটু দেখাই। এই দেখো মানে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করতেছে। অনেকেই পাহাড় দেখে নাই, মানে এমনও মানুষ আছে। আমার কলেজ ফ্রেন্ড আছে কয়েকজন পাহাড় দেখে নাই, ভাবছি নিয়ে গিয়ে পাহাড় দেখিয়ে আনবো আমাদের বাড়িতে। যাই হোক, দেখতেছো বাইক চলে আমাদের ওইদিকে, এগুলা গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে ভিডিওতে তুলে নেই। এরকম পাহাড় কেটে কেটে অনেক বড় বড় রাস্তা তৈরি করতেছে। এগুলা মাত্র সলিং করছে, I mean ইট বসাইছে। যাই হোক, আমরা যাচ্ছিলাম আমার একটা ফুফুর বাড়িতে আমাদের বাড়ি থেকে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু অনেকেই পাহাড় দেখে নাই। তো যেতে যেতে বেশ ভালোই লাগতেছিল। অনেক দিন পরে বাড়িতে গেছি, প্রায় বছর দেড় বছর পরে বাড়িতে গেছি, যাওয়া হয় না। এই জন্য আর কি ভালো লাগতেছিল। আর প্রচুর রোদ ছিল তখন, ভিডিওতে রোদ তেমন ফোকাস দিচ্ছে না। ওই দেখো দূরে, মানে দূরে বোঝা যাচ্ছে যে ওখানে রোদে ফাটিয়ে ফেলতেছে, জাস্ট ফাটাই ফেলতেছে। <laughs> মানে আমরা যেখানে আছি সেখানেও কিন্তু রোদ, কিন্তু মানে ক্যামেরা উঠতেছে না। এখন দেখাবো যে আসল জিনিস। দেখো কিভাবে ধান হচ্ছে, পাহাড়। আচ্ছা যাই হোক, এগুলা দেখছো, গাছে দেখো কাঁঠাল ধরে আছে। ওই কাঁঠাল জুম করে দিতে মনে নেই, দেখে নিও তোমরা। এই দেখো গরু চড়াতে নিয়ে যাচ্ছে, ওইটা অনেকদিন পরে দেখলাম, কারণ গরু তো সচরাচর শহরে দেখি না, I mean গরু বাজার ছাড়া। এরকম আমাদের ওইদিকে গরু চড়াইতে নিয়ে যায় জঙ্গলে, মানে মাঠে নিয়ে যায়, জঙ্গলে নিয়ে যায়। এরকম কাদের এলাকায় নিয়ে যাওয়া হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে একটু আগে একটা বাইক দেখেছিলা যে ঘাস নিয়ে যাচ্ছে গরুর জন্য। এখানে হয়তোবা ওদের ঘাসের বস্তাটা পড়ে গিয়েছিল, সেজন্য ওখানে ওরা একটু হোল করছে। যাই হোক, ওদের এগুলা ঠিক করতেছে। তো ওই যে সোজা একটা পাহাড় দেখতেছো, ওখানে হচ্ছে যে আমার ফুফুর বাড়ি। এই জমিনের মাঝখান দিয়ে যেতে হবে। আসলে প্রাকৃতিকটা মানে এতটা সুন্দর ছিল, ক্যামেরায় তো সবকিছু বোঝানো যায় না, মানে বাস্তবে অনেকটাই সুন্দর। অনেক উপভোগ করছি। নিজের এলাকা হয়েও বছরে একবার, 2 বছর একবার গিয়ে উপভোগ করতে হয়। দেখো আমার একটা জেঠুর ছেলে, এই জেঠুটা যেদিন ভিডিওটা করছি তার 3-4 দিন আগে 24শে রমজানে মারা গেছে। দোয়া করবা সবাই আমার জেঠুর জন্য। দেন আমার জেঠু মারা যাওয়ার একদিন পরেই আমার ফুফু মারা গেছে, যেই ফুফুর বাড়িতে এখন যাচ্ছি, দুঃখের কথা।